Hello and welcome everyone, welcome to my another video. তো আজকে সকালে একটু কাজে বের হয়েছিলাম। তো বের হয়ে আলিপুরের দিকে গিয়ে দেখি মামা বসে বসে মাছ ধরছে সময় কাটানোর জন্য। তো আব্বু আর আমিও লেগে পড়লাম মাছ ধরার কাজে। তো এই দেখেন আব্বু বসে আছে, এই যে মামাও বসে আছে মাছের চারা ফেলে, আর আমি ভিডিও নিয়ে ব্যস্ত।
একজন তো এক জায়গায় বসে গেলাম ঠিক এই জায়গা পুরো আমার জায়গা পাল্টাতে
তো কয়েকটা মাছ উঠেছে, যদি আপনাদের দেখানোর ট্রাই করি তাহলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট মাছ। এখানে আপনার বেশ কিছু মাছ আছে। তো চলেন দেখাই, এই যে একটা মাছ
হুম হুম তেলা পোকা।
নিয়ে আসলে তো
উঠলো এক্ষুনি, একটা তেলাপিয়া না নাইলোটিকা, কাছে আসলে বোঝা যাবে।
তো আসলে
হ্যাঁ, নাইলোটিকা।
তেলাপিয়া
তো এভাবে বসে মাছ ধরার কিন্তু মজাই আলাদা। এই বালতিতে খাওয়ার আছে, আর আমরা আজকে কেঁচো দিয়ে চারা ফেলছি।
খালের মধ্যে
তো এই হচ্ছে মাছ, এখানে কিছু নাইলোটিকা আছে আর কিছু ট্যাংরা মাছ।
দিচ্ছে না, বিনা খাবারের মাছের যে ফালি ঝোল করে
তো মামার ঘেরেই মামা ফেললো।
নিয়ে ঝোল করতে আসলে।
তো এই আর কি, বেশ কিছু সময় থাকলাম আমরা, কিছু মাছ টাছ ধরলাম এবং সেগুলো বাসায় নিয়ে এসে খাওয়া দাওয়া করলাম।
সেটা করলে সময় কাটাই কিনে ভালো লাগে।
টাটকা মাছ ধরে এনে ঝোল করে খাবার মজাই আলাদা, গরম গরম ভাত দিয়ে।
ওদিকে যেতে অনেক কিছু বলবে কিন্তু না আসেনি তাহলে না একেবারে আমি খাচ্ছি না।
তো কার কার ভালো লাগে জানাবেন।